Biddabari র ডিজিটাল ক্লাসরুম থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। আপনারা সবাই অবগত আছেন যে ইউনিয়ন সমাজকর্মী যে পদের সার্কুলার এখনও চলমান রয়েছে, এই সার্কুলারে প্রায় দুইশো প্লাস পদে লোক নিয়োগ হবে। শুধু দুশো প্লাস পদে নয়, দেখা যাচ্ছে যে নিয়োগ প্রক্রিয়ার সময় আরও বেশি লোক নিয়োগ হয়। আর তাই এটা খুবই একটা গুরুত্বপূর্ণ সার্কুলার। যারা ইউনিয়ন সমাজকর্মী পদে আবেদন করেছেন এবং আবেদন করবেন ভাবছেন, তাদের জন্যই কিন্তু Biddabari আয়োজন করছে আপনাদের এই যে আজকের যে ক্লাসটি, সেটা হচ্ছে বিগত সকল গণিত প্রশ্নের সমাধান। অর্থাৎ গণিতের একটা ভীতি সবারই থাকে, আর এই ভীতি কিভাবে জয় করে আপনি এই পরীক্ষায় উত্তীর্ণ হতে পারবেন, এই পরীক্ষায় উত্তীর্ণ হতে গণিতের যে একটা ভীতি, এটা আপনি দূর করতে হবে প্রথমত। কারণ গণিতের ভীতি যদি দূর করতে না পারেন তাহলে কিন্তু যে কোনো পরীক্ষাতেই আপনি অনেক পিছিয়ে থাকবেন। তাই গণিতের ভীতি দূর করে কিভাবে আপনি এই পদের জন্য নিজেকে সেরাটা দিয়ে আসবেন, নিজের যে সেরাটা, এই সেরাটা পরীক্ষায় দিয়ে আসতে পারবেন এবং সে পরীক্ষায় সফল হতে পারবেন, তারই ধারাবাহিকতায় আজকের এই লাইভ সেশনটি। তো চলুন মূল আলোচনা শুরু করি খুব দ্রুত। ইউনিয়ন সমাজকর্মী পদে আপনাদের গণিত থেকে প্রায় পনেরোটি কোশ্চিন এসে থাকে, প্রত্যেকটা কোশ্চিনে প্রায় পনেরোটা প্রশ্ন পরীক্ষা হয়ে থাকে। আর এই পনেরোটা ম্যাথ কিন্তু আপনার পরীক্ষার খুব একটা ভাইটাল একটা গুরুত্ব, মানে ভাইটাল একটা বিষয়, খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। কেননা ম্যাথে যদি আপনি ভুল করেন, কারণ অনেকে আছে যে ম্যাথ মানে ম্যাথ তো মানে কঠিন লাগে, অনেকেই বলে থাকে কঠিন কঠিন, কিন্তু এই কঠিন জিনিসটাকে তো জয় করতে হবে, তাই না? তো চলুন আমাদের আলোচনা শুরু করে দিই যে গণিত প্রশ্নে বিগত যে প্রশ্নগুলো এসেছে সেই প্রশ্নগুলো থেকে আমরা সলভ করে ফেলি। প্রথম যে কোশ্চিনটা দেখবেন যে কোনটি অপ্রকৃত ভগ্নাংশ। একটা কোশ্চিন এসেছে কোনটি অপ্রকৃত ভগ্নাংশ। আমরা প্রথমে শুরু করছি দুই হাজার বাইশ সালে যে কোশ্চিনটা এসেছিল সেই দুই হাজার বাইশ সালের কোশ্চিনটা। ওকে, তো প্রথম প্রশ্ন হচ্ছে কোনটি অপ্রকৃত ভগ্নাংশ। একটা কোশ্চিন দেখবেন যে কোনটি অপ্রকৃত ভগ্নাংশ, আপনারা অ্যান্সার করবেন সবাই। মূলত আমরা যদি একটু আলোচনা করে আসি যে আমাদের হচ্ছে ভগ্নাংশ কত প্রকার, আমাদের যে ভগ্নাংশ রয়েছে এটা মূলত হচ্ছে আমাদের তিন প্রকার। একটু যদি আলোচনা করি, চলুন দেখে আসি। আমাদের এটা হচ্ছে ভগ্নাংশ, একটা হচ্ছে প্রকৃত ভগ্নাংশ, একটা হচ্ছে অপ্রকৃত ভগ্নাংশ এবং আরেকটি হচ্ছে মিশ্র ভগ্নাংশ। ভগ্নাংশ মোট কত প্রকার? ভগ্নাংশ মোট তিন প্রকার, একটা প্রকৃত, একটা অপ্রকৃত এবং একটা কি মিশ্র। তো এই যে এখানে প্রশ্ন রয়েছে কোনটি অপ্রকৃত ভগ্নাংশ। তো প্রকৃত ভগ্নাংশ কাকে বলে দেখেন, ভগ্নাংশ মানে কি? ভগ্নাংশ মানে আমরা বুঝি যে ভগ্নাংশ কি থাকবে, লব থাকবে আর নিচে থাকবে কি হর। তো প্রকৃত, অপ্রকৃত এবং মিশ্র। প্রকৃত কথা যদি আসি, এখানে দেখেন যে ভগ্নাংশের লব ছোট আর হর বড় তাকে বলা হয় প্রকৃত ভগ্নাংশ। যেমন ব্যাপার একটু দেখেন, তো ব্যাপারটা হচ্ছে মনে করেন যে পাঁচ আর মনে করেন যে নিচে আছে সাত, তো এই দেখেন লবটা কিন্তু ছোট আর হরটা কি বড়। হ্যাঁ, এটা হচ্ছে প্রকৃত ভগ্নাংশ। আর মানে প্রকৃত হচ্ছে কি লব ছোট হর বড়। অপ্রকৃত কি, অপ্রকৃত হরটা হবে বড় আপনার আর লবটা হবে মনে করেন ছোট, এটা হচ্ছে অপ্রকৃত। আর মিশ্র ভগ্নাংশ কি, এই মিশ্র ভগ্নাংশে কি থাকবে, একটা পূর্ণ সংখ্যাও থাকবে। হ্যাঁ, একটা পূর্ণ সংখ্যা থাকবে। এই যেটা হচ্ছে মিশ্র ভগ্নাংশ, যে এক পূর্ণ পাঁচ ভাগের দুই ভাগ। তো মিশ্র ভগ্নাংশ আসলে মূলত ওয়ান কাইন্ড অফ হচ্ছে যে অপ্রকৃত ভগ্নাংশ, কারণ মিশ্র ভগ্নাংশকে একটু ভাঙলে পারেই আপনি পেয়ে যাবেন অপ্রকৃত ভগ্নাংশ, তাই না? তো চলুন দেখে আসি তাহলে অ্যান্সারটা কোনটা দেখেন, এখন আপনি দেখতে পাবেন যে কোনটি অপ্রকৃত। লব বড় হতে হবে আর হর হতে হবে ছোট। তো লব বড় হচ্ছে ছয়, হর ছোট পাঁচ, এটাই হচ্ছে আমাদের কি অপ্রকৃত ভগ্নাংশ। এটা প্রত্যেকটা অপশনগুলো দেখেন, প্রত্যেকটা অপশন এক দুই, লব বড় হর ছোট, এটা হচ্ছে প্রকৃত। দুই তিন, লব ছোট হর বড় দুই, ওকে। আবার হচ্ছে যে লব এগারো হর বারো, এখানেও কি রয়েছে, এই অংশটুকু তো দেখেন যে আপনার হচ্ছে যে এখানে প্রকৃত ভগ্নাংশ রয়েছে। হ্যাঁ, তো চলুন পরবর্তী যে কোশ্চেনটা দেখে আসি। পরবর্তী যে কোশ্চেনটা, দুইটা কোণের সমষ্টি নব্বই ডিগ্রি, দুইটি কোণের সমষ্টি বলছে নব্বই ডিগ্রি হলে এর প্রত্যেকটি কোণের নাম কি? দুইটা কোণের সমষ্টি বলছে নব্বই ডিগ্রি, তো বলেন দেখি দুইটা কোণের সমষ্টি যদি নব্বই ডিগ্রি আসে তাহলে প্রত্যেকটি কোণের নাম কি? দুইটা কোণের সমষ্টি যখন নব্বই ডিগ্রি হয়, আমরা যদি একটু এখান থেকে খেয়াল করি, মনে করেন যে এই যে এখানে কত ডিগ্রি আছে, এখানে আছে কিন্তু নব্বই ডিগ্রি। হ্যাঁ, এইখানে যে কোণটা, এই কোণের মান যেটা, এটা কিন্তু আছে নব্বই ডিগ্রি। হ্যাঁ, তো এখানে একটা কোণ আছে, কিন্তু আপনাকে বলছে দুইটা কোণের সমষ্টি, তার মানে আমি যদি এখানে একটা কি রাখি, এখানে একটা সাধারণ বাহু অঙ্কন করি, তাহলে এখানে কিন্তু আমার দুইটা কোণ হয়ে গেল, এই একটা কোণ, এই একটা কোণ। মনে করেন এই কোণের নামটা হচ্ছে এক্স, এই কোণের নামটা হচ্ছে ওয়াই। তাহলে এখানে কি পাচ্ছি, X plus Y equal to হচ্ছে নাইনটি ডিগ্রি। তো দুইটা কোণের যোগফল কত? নব্বই ডিগ্রি। তো যখন মনে রাখবেন দুইটা কোণের যোগফল যখন নব্বই ডিগ্রি হয় তখন তাকে বলা হয় কি? পূরক কোণ। কি কোণ বলা হয়? পূরক কোণ। পূরক কোণ কোথায়? এই যে পূরক কোণ। তো একটু খেয়াল করেন, পূরক কোণের পূর্বে পূরক কোণ যদি অপশনে না থাকে, হ্যাঁ মনে করেন পূরক কোণ অপশনে না, তাহলে কি হবে ওখানে বলেন তো? তো ফ্যাক্ট হচ্ছে এখানে একটা ব্যাপার আছে, মনে করেন এইটাকে বলা হয় প্রথমে প্রথমে বলা হয় এটাকে সন্নিহিত কোণ। এক নম্বরে কি বলা হয় এটাকে? এটাকে বলা হয় সন্নিহিত কোণ। সন্নিহিত কোণে কি নব্বই ডিগ্রি হবে? ব্যাপারটা তা নয়, মানে যদি দুইটা কোণের একটি সাধারণ বাহু থাকে, মনে রাখবেন দুইটি কোণের যদি একটি সাধারণ বাহু থাকে তবে ওই দুইটি কোণকে একটি কোণকে অপর কোণে কি বলা, মানে দুইটা কোণকে কি বলা হয়? পরস্পর সন্নিহিত কোণ বলা হয়। হ্যাঁ, আর যখন দুইটা সন্নিহিত কোণের যোগফল হয় নব্বই ডিগ্রি তখন তাকে বলা হয় পূরক কোণ। আর যখন দুইটা সন্নিহিত কোণের যোগফল হয় একশো আশি ডিগ্রি, এই যে এখানে খেয়াল করেন এখানে কত ডিগ্রি আছে বলুন, এখানে নব্বই ডিগ্রি আছে, এখানে নব্বই ডিগ্রি আছে, তাহলে এটা মনে করেন এক্স, এটা মনে করেন ওয়াই, তাহলে এইখানে এক্স প্লাস ওয়াই কত ডিগ্রি আছে? একশো আশি ডিগ্রি। যখন দুইটা কোণের সমষ্টি হয় একশো আশি ডিগ্রি তখন তাকে কি কোণ বলা হয়? তখন তাকে বলা হয় সম্পূরক কোণ। হ্যাঁ, যখন দুইটা কোণের সমষ্টি হয় নব্বই ডিগ্রি তখন তাকে বলা হয় পূরক কোণ। ওকে, নব্বই ডিগ্রি হলে হবে পূরক কোণ, আর একশো আশি ডিগ্রি হলে বলা হয় কি সম্পূরক কোণ। আর সরল কোণ কি স্যার? যখন একটা কোণের পরিমাণ মনে করেন থিটা, থিটার মান হচ্ছে একশো আশি ডিগ্রি সমান, তখন তাকে বলা হয় কি এক সরল কোণ। যখন একটা কোণের পরিমাণই একশো আশি ডিগ্রি সমান, একটু খেয়াল রাখতে হবে, যখন একটা কোণের সমষ্টি হচ্ছে একশো আশি ডিগ্রি সমান তখন তাকে বলা হয় কি সরল কোণ। হ্যাঁ, স্থূল কোণের কথা বলি, স্থূল কোণ কি? একটা কোণের মান যদি নব্বই ডিগ্রি থেকে কি হয় বেশি হয়, নব্বই ডিগ্রি থেকে বেশি হয় তখন তাকে বলা হচ্ছে স্থূল কোণ। এটাকে একটু অন্যভাবে যদি লিখি যে এই কোণটা কত ডিগ্রি পর্যন্ত হবে, এই কোণটা নব্বই ডিগ্রি থেকে বড় হবে কিন্তু কি হবে একশো আশি ডিগ্রি থেকে আবার ছোট হতে হবে। হ্যাঁ, তখন তাকে বলা হচ্ছে আপনার স্থূলকোণ।
স্থূলকোণটা কখন বলা হয়? যে নব্বই ডিগ্রি থেকে বড় হবে কিন্তু একশো আশি ডিগ্রি থেকে। তাহলে চারটা কোণ সম্পর্কে কিন্তু ধারণা নিয়ে নিলাম যে আসলে এই প্রশ্নের অ্যান্সারটা কি, যে দুইটা কোণের সমষ্টি নব্বই ডিগ্রি হলে এর প্রত্যেকটি কোণের নাম কি? এর প্রত্যেকটি কোণের নাম হচ্ছে পূরক কোণ। চলুন পরবর্তী অংশ দেখে আসি, কোণ দেখে ফেললাম। পরবর্তী যে কোশ্চেনটা রয়েছে কি আছে, এই যে এটা, এটা যদিও গতকালকে আলোচনা করেছিলাম এটা লাইভে, X minus Y equal to এবং X Y equal twenty four, অপশনগুলো দেখে আসি। X Y equal to two এবং X Y X minus Y দুই, দুইটার বিয়োগ হচ্ছে দুই এবং দুইটার গুণফল কত? চব্বিশ। তাহলে X plus Y whole square এর মান কত? X plus Y whole square এর মান কত হবে? তাহলে আপনার দেওয়া আছে একটা বিয়োগফল দেওয়া আছে দুই এবং গুণফল দেওয়া আছে চব্বিশ। এটা মুখোমুখি করা যায়, যদি মুখোমুখি করতে না চাই, একটু ব্যাখ্যামূলকভাবে যদি করতে চাই সেক্ষেত্রে কি হবে একটু দেখে আসি। আপনার দেওয়া আছে এক্স মাইনাস ওয়াই এর মান, আর দরকার কি X plus Y whole square. তো হোল স্কোয়ারের পূর্বে কি দরকার? আপনি যদি হোল স্কোয়ার মানটা বের করেন, সূত্রটা একবার করে ফেলেন, X plus Y whole square সমান সমান কি, সূত্রটা হচ্ছে কি X minus Y whole square. এখন অবভিয়াসলি এখানে অনেকেই ভুল করে থাকে যে স্যার এরপরে কি আমরা করব, এরপরে কি আমরা প্লাস দিব নাকি এরপরে আমরা মাইনাস দিব, এখানে অনেকেই কনফিউশন থাকে। দেখেন এখানে আপনার প্লাস আছে, তো অবভিয়াসলি এখানে কি করবেন, প্লাস দিবেন। হ্যাঁ, তাহলে কি করবেন ফোর এক্স ওয়াই। এবার আপনি গুণ করেন, ক্যালকুলেশন করেন, তাহলে two square plus four into twenty four, X Y এর মান কত টোয়েন্টি ফোর, চব্বিশ, দুই স্কোয়ার মানে চার প্লাস চার চব্বিশে কত ছিয়ানব্বই, চার আর ছিয়ানব্বই যোগ করলে কত হবে, চার আর ছিয়ানব্বই যোগ করলে হয় একশো। তার মানে X plus Y whole square মানে কত হবে, একশো হবে। এখন যদি এখানে স্কোয়ার না দিত এটা অ্যান্সারটা একশো, কিন্তু কোশ্চেন যদি স্কোয়ার না দেওয়া থাকতো তাহলে যদি বলতো এক্স প্লাস ওয়াই এর মান কত, শুধু এটুকু বলতো, তাহলে আপনি এখানে কি করতেন, পরবর্তী অংশে এসে X plus Y whole square সমান একশো হইলে রুট করতে হতো, তাই না বলেন? এক্স প্লাস ওয়াই সমান কত পাইতাম আমরা, রুট করলে পাইতাম দশ। হ্যাঁ, তাহলে এক্স প্লাস ওয়াই এর মান কত, এক্স প্লাস ওয়াই এর মান হচ্ছে দশ। মানে যদি এক্স প্লাস ওয়াই চাইতো, আর X plus Y whole square যেহেতু চেয়েছে তার মান কিন্তু একশোই হবে। হ্যাঁ, এখানে রাইট অ্যান্সার কত হবে, রাইট অ্যান্সার কিন্তু একশো এখানে। তো নেক্সট প্রশ্ন অংশ দেখেন, কোনটি বড়, এটা কোনটি ছোট এবং কোনটি বড় ভগ্নাংশের ক্ষেত্রে অনেক প্রশ্ন আসে, বাট এই প্রশ্নটা একটু খেয়াল করেন যে কোনটি বড়। এখন দেখেন zero point zero five, zero point five, zero point two five এবং জিরো পয়েন্ট ডাবল ফাইভ এই অংশটুকু এসেছে। হ্যাঁ, তো zero point zero five, zero point five, zero point two five, zero point double five বড় কোনটি? তাহলে মনে করেন যে আপনার নর্মালি দেখেন জিরো পয়েন্ট ওয়ান বড় নাকি জিরো পয়েন্ট টু বড়, অবভিয়াসলি জিরো পয়েন্ট টু বড় হবে। এখন এখানে খেয়াল রাখেন জিরো পয়েন্ট ফাইভটা কী হবে, আরও বড় হবে, তাই না? তো এখন এই যে জিরো পয়েন্ট ফাইভ আছে আর এখানে কত জিরো পয়েন্ট জিরো ফাইভ, তাহলে বলেন জিরো পয়েন্ট জিরো বড় নাকি জিরো পয়েন্ট ফাইভ বড়, এই দুটো তুলনা করেন আপনি, তুলনা করতে হয় না, এত এত ডিপলি ভাবতে হয় না। জিরো পয়েন্ট জিরো ফাইভ আর জিরো পয়েন্ট ফাইভ, তো অবভিয়াসলি বড় কোনটা, ফাইভ বড়। জিরো পয়েন্ট এই দুটোর মধ্যে বড় কি, জিরো পয়েন্ট ফাইভ বড়। আবার জিরো পয়েন্ট ফাইভ আর জিরো পয়েন্ট টু ফাইভ, একটা ঘর বাদ দেন, জিরো পয়েন্ট ফাইভ আছে আর জিরো পয়েন্ট টু আছে, বড় কোনটা জিরো পয়েন্ট ফাইভ, তার মানে গ নাম্বারটাও বড় নয়, এটা বড় হয়ে গেল, তিনটার মধ্যে এটা বড়। আবার এখানে দেখেন জিরো পয়েন্ট ফাইভ ফাইভ, এই ফাইভের পরে কিছু নাই, যখন জিরো পয়েন্ট ফাইভ দশমিকের পরে কিছু না থাকলে কি থাকে, শূন্য থাকে, আরও কিছু না থাকলে শূন্য থাকে, এরকম থাকে। হ্যাঁ, তো ফ্যাক্ট হচ্ছে যে এখানে কিছু নাই, মানে জিরো পয়েন্ট ফাইভের পরে এক ঘর নেন, তার মানে কি আছে এখানে শূন্য আছে, আর এখানে কত জিরো পয়েন্ট ফাইভ ফাইভ আছে। তাহলে এখন দেখেন দুইটার মধ্যে তুলনা করেন, জিরো পয়েন্ট ফাইভ জিরো বড় নাকি জিরো পয়েন্ট ফাইভ ফাইভ বড়? অবভিয়াসলি আমার অ্যান্সারটা কোনটা হবে? জিরো পয়েন্ট ফাইভ ফাইভটা বড় হবে। হ্যাঁ, রাইট অ্যান্সারটা zero point five five. Next question আসেন, লসাগু এর পূর্ণরূপ কি? লসাগু এর পূর্ণরূপটা কি? লসাগু এর পূর্ণরূপটা কি যদি দেখতে যাই, লসাগু একটু খেয়াল করেন, দেখেন লসাগু কি? লসাগু লঘিষ্ঠ সাধারণ কি গুণিতক, লঘিষ্ঠ সাধারণ গুণিতক। এই যে সি নাম্বার বা গ নাম্বারটা হচ্ছে রাইট অ্যান্সার। কেউ ভুল লিখেছেন নাকি? না কেউ ভুল লেখেন নাই। লসাগুর পূর্ণরূপটা হচ্ছে লঘিষ্ঠ সাধারণ গুণিতক। আর যদি এখানে গসাগু আসে, গসাগুর পূর্ণরূপটা কি বলেন দেখি? গসাগুটা হচ্ছে গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক। গসাগুটা কি হবে? গসাগুটা হবে গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক, গুণনীয়ক হবে গসাগুতে। হ্যাঁ, নেক্সট একটু খেয়াল করবো পরবর্তী অংশটুকুতে যে কোনটি বর্গ সংখ্যা নয়। একটা কোশ্চেন যে স্যার কোনটি বর্গ সংখ্যা নয়? বর্গ সংখ্যা বলতে এখানে বোঝায়, সবসময় খেয়াল রাখবেন, বর্গ সংখ্যা বলতে বোঝায় পূর্ণ বর্গ সংখ্যা। হ্যাঁ, বর্গ সংখ্যা মানে কি বোঝায়? পূর্ণ বর্গ সংখ্যা, পূর্ণ বর্গ সংখ্যা। হ্যাঁ, কোনটি বর্গ সংখ্যা নয়? কি হবে? পূর্ণ বর্গ সংখ্যা। তাহলে পূর্ণ বর্গ সংখ্যা নয় কোনটি? অর্থাৎ কাকে বর্গমূল করলে পূর্ণ সংখ্যা পাওয়া যায় না? যে সকল সংখ্যাকে বর্গমূল করলে পূর্ণ সংখ্যা পাওয়া যায়, আবারও বলছি, যে সকল সংখ্যাকে বর্গমূল করলে পূর্ণ সংখ্যা পাওয়া যায় তাকে বলা হয় পূর্ণবর্গ সংখ্যা। তাহলে দেখেন একটু খেয়াল করেন, অপশনগুলো বিবেচনা করেন। এক, রুট এক করলে কি হয়? এক পাওয়া যায়, পূর্ণ সংখ্যা পাওয়া যায়। রুট চার, চারকে রুট করলে কত পাওয়া যায়? দুই পাওয়া যায়, পূর্ণ সংখ্যা পেলাম। রুট পাঁচ, পাঁচকে রুট করলে কত পাওয়া যাবে? পূর্ণ সংখ্যা পাওয়া যাবে বলেন? পাঁচকে রুট করলে পাওয়া যাবে zero point seven something dot dot dot. হ্যাঁ, ওকে। নয়, নয়কে রুট করলে কত পাওয়া যায়? নয়কে রুট করলে তিন পাওয়া যায়। তাহলে দেখেন এটা পূর্ণ সংখ্যা, এটা পূর্ণ সংখ্যা, এটা পূর্ণ সংখ্যা। তাহলে পূর্ণ সংখ্যা নয় কোনটা? পূর্ণ সংখ্যা নয় আমার ফাইভ, অর্থাৎ রুট ফাইভ, মানে ফাইভটা হচ্ছে পূর্ণ সংখ্যা নয়। হ্যাঁ, বাকি সবগুলো কি বর্গ সংখ্যা। নেক্সট প্রশ্ন খেয়াল করবো এই অংশটুকুতে, দুইটা সংখ্যার বর্গের অন্তর থ্রি হলে, দুইটা সংখ্যার বর্গের অন্তর কত? দুটি সংখ্যার বর্গের অন্তর তিন হলে সংখ্যা দুইটি কত? দুটি সংখ্যার বর্গের অন্তর তিন হলে সংখ্যা দুইটি কত? দুইটি সংখ্যার বর্গের অন্তর যখন তিন হয়, খেয়াল রাখতে হবে দুটি সংখ্যার বর্গের অন্তর তিন, তাহলে দুটো সংখ্যার বর্গের অন্তর তিন মানে কি? একটা সংখ্যা মনে করেন যে এক্স, আর একটা সংখ্যা কি হবে? আর একটা সংখ্যার যে কোনো কিছু হতে পারে। হ্যাঁ, দুইটা সংখ্যার জাস্ট বর্গের অন্তর কত হবে? তিন হবে। তো একটু খেয়াল করেন, আপনি অপশন থেকে দেখার চেষ্টা করবেন যে বর্গগুলো করেন, অন্তর মানে কি পার্থক্য হবে তিন। তাহলে এখানে যদি আমি একটু খেয়াল করেন যে কি কি হবে, এখানে অপশন থেকেই খেয়াল করবেন। হ্যাঁ, চেষ্টা করবেন এই প্রশ্নের অ্যান্সারগুলো অপশন থেকে নেওয়ার।
এখানে নয়কে বর্গ করলে কত হয়? নয়কে বর্গ করলে হবে একাশি, আর চারকে বর্গ করলে কত হবে? চারকে বর্গ করলে হবে ষোলো। এদের বিয়োগফল কি তিন হবে বলেন? তিন হবেই না, বেশি হবে, বাতিল, দরকার নাই। এক ও দুই দেখেন, তো দুইকে বর্গ করলে কত হবে? দুই বর্গ হচ্ছে চার, আর এককে বর্গ করলে হবে একের বর্গ কত? এক। চার মাইনাস এক কত হবে? তিন। এটা ছাড়া আর কোনোটারই বর্গ কি হবে না, তিনের মানে সমান হবে না, অন্তর বিয়োগফল হতে হবে তিন। তো অবভিয়াসলি আমার কি হবে অ্যান্সারটা হবে এক ও দুই। নেক্সট প্রশ্ন খেয়াল করি, একটা কোশ্চেন দেখেন, কবির সাহেব কবির সাহেবের তিন পুত্রের বয়স যথাক্রমে, তিনটা পুত্র আছে তার, কবির সাহেবের পুত্র কয়টা? কবির সাহেবের তিনটা পুত্র। এই তিন পুত্রের বয়সের মধ্যে বয়স যথাক্রমে কি পাঁচ বছর, সাত বছর ও নয় বছর। তিন পুত্রের বয়স হচ্ছে পাঁচ বছর, সাত বছর আর কত বছর? নয় বছর। তিনি বিয়াল্লিশশো টাকা বয়স অনুপাতে পুত্রদের মাঝে ভাগ করে দিলেন। তাহলে খেয়াল করবেন মোট টাকা কত? মোট হচ্ছে বিয়াল্লিশশো টাকা। এই বিয়াল্লিশশো টাকা কি করলেন? বয়স অনুপাতে, অর্থাৎ যার বয়স যত, মনে করেন যে পাঁচ is to সাত is to নয়, বয়স অনুপাতে ভাগ করে দিলেন। পাঁচ বছর বয়সী ছেলে কত টাকা পেল? প্রশ্ন বলছে কি, পাঁচ বছর বয়সী ছেলে কত টাকা পেল? অর্থাৎ যার বয়স পাঁচ সে পাবে কত ভাগ? পাঁচ ভাগ পাবে। হ্যাঁ, তো মোট ভাগ কতগুলো দেখতে হবে, মোট কতগুলো ভাগ হয়েছে? এ পাইছে পাঁচ ভাগ, এ পাইছে সাত ভাগ, ও পাইছে নয় ভাগ। তাহলে পাঁচ সাত নয়। এখন অনুপাত যখন বলছে অনুপাতে ভাগ করেছে, তাহলে দ্রুত দেখি অ্যান্সারটা করেন, দেখি কত হবে অ্যান্সারটা। এই ধরনের প্রশ্নগুলো দেখা যাচ্ছে যে অনেকটাই মানে খুবই ইজি, কঠিন কোনো প্রশ্ন নয় এটা, কিন্তু অনেকের কাছে এটা কি হবে জটিল হয়ে যায়, অনেকের কাছে এটা কঠিন হয়ে যায়, অনেকের কাছে সময়টা বেশি লাগে। পরীক্ষার হলে একটা সহজ প্রশ্ন থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে ওই প্রশ্নটা আপনি কত দ্রুত ক্যালকুলেশন করতে পারছেন। হ্যাঁ, এটা খুবই জরুরি বিষয় যে পরীক্ষার হলে কত দ্রুত আপনি একটা ম্যাথের সমাধান করতে পারছেন। তো এখানে দেখেন প্রথম পুত্র পায় মানে পায় ফাইভ এক্স, তারপরে কি সেভেন এক্স, আর একটা মনে করেন যে নাইন এক্স, তিনটা ধরে নেবেন। তাহলে এই তিনজনের যোগফল মোট টাকা কত পরিমাণ? বিয়াল্লিশশো। এই দেখেন হয়ে গেল। অনুপাত ধরে নেবেন, সাধারণ অনুপাত ধরে নেবেন এক্স। হ্যাঁ, তাহলে এখানে কত? পাঁচ সাত বারো আর নয় কত হবে? একুশ। একুশ এক্স সমান সমান কত? বিয়াল্লিশশো। তাহলে এক্স এর মান কত হবে? বিয়াল্লিশশো ভাগ কত? একুশ। ভাগ করেন তাহলে তো দুই হবে, দুইশো হবে। তাহলে এক্স এর মান কত? এক্স এর মান হবে দুইশো। এক্স এর মান যদি দুইশো দুইশো হয় তাহলে পাঁচ বছর বয়সী ছেলে কত টাকা পাবে? পাঁচ বছর বয়সী পাবে সে ফাইভ এক্স টাকা, এই যে ফাইভ এক্স, তাহলে ফাইভ ইন্টু দুইশো কত হবে? পাঁচ দুগুণ দশ, এক হাজার টাকা। পাঁচ বছর বয়সী ছেলে পাবে কত টাকা? এক হাজার টাকা। ওকে, নেক্সট প্রশ্ন চলে যাই। দেখেন তিনটি পাঁচ টাকায় কিনে পাঁচটি নয় টাকায় বিক্রয় করলে শতকরা কত লাভ হবে? যে কোনো কিছু, তিনটা কলম হতে পারে, তিনটা আম হতে পারে, তিনটা লিচু হতে পারে, যে কোনো তিনটা চকলেট হতে পারে। হ্যাঁ, তাহলে তিনটি পাঁচ টাকায় কিনছেন আপনি যে কোনো একটা প্রোডাক্ট, তিনটা কিনছেন কয় টাকায়? পাঁচ টাকায়। কিনে কি করছেন? পাঁচটি কিন পাঁচটি নয় টাকায় বিক্রয় করছেন। তিনটা পাঁচ টাকায় কিনে পাঁচটা নয় টাকায় বিক্রয় করছেন, তাহলে শতকরা লাভ কত?
তিনটা পাঁচ টাকায় কিনে পাঁচটা নয় টাকায়। এই ধরনের প্রশ্নগুলোর ক্ষেত্রে দেখেন শতকরা লাভ, লাভ ক্ষতি, লাভ এবং ক্ষতির হারের ক্ষেত্রে লাভের হার নির্ণয়ের একটা সূত্র আছে, কৌশল আছে, বুঝছেন, শর্টকাট ট্রিক্স। লাভের হার নির্ণয়ের সূত্রটা হচ্ছে এরকম, বড় সংখ্যা মাইনাস ছোট সংখ্যা ডিভাইড বাই হচ্ছে ছোট সংখ্যা, কালকে এটা দেখিয়েছিলাম, গুণন হচ্ছে যে হান্ড্রেড পার্সেন্ট। এইটা বড় সংখ্যা মাইনাস ছোট সংখ্যা ডিভাইড বাই কি ছোট সংখ্যার ইন্টু কি হান্ড্রেড পার্সেন্ট। কিন্তু এখানে বড় সংখ্যা ছোট সংখ্যা কি এলোমেলো রয়েছে, কোনটা কি বোঝা কঠিন, তাই না? তিনটা পাঁচ টাকা পাঁচটা নয় টাকা এরকম বলা হয়েছে। তো তিনটা পাঁচ টাকা এটাকে আগে ভাগ ভাগ করে নিই, তিনটি কিনে এসে পাঁচ টাকায় আর পাঁচটি কিনে এসে নয় টাকায়। এবার আড়াআড়ি গুণ করে ফেলবো, হ্যাঁ, তিন নং সাতাশ আর হচ্ছে পাঁচ পাঁচে কত পঁচিশ। তো এটা হচ্ছে বড় সংখ্যা, এটা হচ্ছে ছোট সংখ্যা, ব্যাপারটা হচ্ছে এরকম, হ্যাঁ। আর যদি টাকার পরিমাণ সেম থাকে তাহলে এটা করার দরকার ছিল না। তাহলে বড় সংখ্যা সাতাশ, ছোট সংখ্যা কত পঁচিশ, পঁচিশ মাইনাস সাতাশ, সরি বড় সংখ্যা তো সাতাশ, তাহলে এখানে হবে সাতাশ মাইনাস পঁচিশ ডিভাইড বাই হচ্ছে পঁচিশ, গুণন কত, গুণন হচ্ছে যে একশো পার্সেন্ট। পঁচিশ মাইনাস সাতাশ মানে কত দুই, গুণন এই পঁচিশ দিয়ে একশো কাটলে কত হবে চার, গুণন চার, তাহলে কত হবে চার দুগুণ আট পার্সেন্ট। আমাদের অ্যান্সারটা হচ্ছে চার দুগুণ আট পার্সেন্ট। ওকে, নেক্সট দেখে আসি চলুন পরবর্তী অংশে। কোনো বর্গক্ষেত্রের ক্ষেত্রফল চার বর্গমিটার হলে, কোনো বর্গক্ষেত্রের ক্ষেত্রফল চার বর্গমিটার হলে এর পরিসীমা কত? অ্যান্সার করুন দেখি দ্রুত সবাই, যে কোনো একটা বর্গের ক্ষেত্রফল হচ্ছে চার বর্গমিটার, এর পরিসীমা কত হবে? সবাই দ্রুত কমেন্ট করুন। একটা বড় ক্ষেত্র আছে, ধরে নিই এটা হচ্ছে আমাদের একটা বড় ক্ষেত্র, জাস্ট ধরে নিই, হ্যাঁ ধরে নিব এটা একটা আমাদের বড় ক্ষেত্র। এই বড় ক্ষেত্রের ক্ষেত্রফল হচ্ছে চার বর্গমিটার, চার। এই বর্গক্ষেত্রের ক্ষেত্রফল যদি চার বর্গমিটার হয় তাহলে একটু খেয়াল করেন, আমরা জানি বর্গের এক বাহু যদি এ হয়, সব বাহু সব বাহুই কি হবে এক এ এ এ এ। তাহলে ক্ষেত্রফলটা কি, সূত্রটা, সূত্র হচ্ছে যে A square, A square equal to হচ্ছে চার, ক্ষেত্রফল এ স্কোয়ার। তাহলে ক্ষেত্র যদি এ স্কোয়ার হয় তাহলে এ স্কোয়ার সমান সমান এখানে কত হবে চার হবে। তাহলে এ স্কোয়ার মান যদি চার হয় তাহলে এর মান কত হবে, এর মান হবে দুই, চারকে রুট করলে পাওয়া যাবে দুই। আর বর্গের পরিসীমা কি, চার বাহুর যোগফল পরিসীমা কত হবে ফোর এ, ফোর এ, তাহলে ফোর ইন্টু টু কত হবে চার দুগুণ এইট বা আট মিটার, আমি ইংলিশে লিখেছি এখানে, কত হবে আট মিটার। তাহলে বর্গের পরিসীমা কত হবে, বর্গের পরিসীমা হবে আট। একটু খেয়াল করেন ক্ষেত্রফল সবসময় বড় হয়েছে, তা আমরা জানি যে যে কোনো অংশে ক্ষেত্রফল সবসময় বড় হয়, কিন্তু দেখেন বর্গের ক্ষেত্রফলটা কিন্তু এখানে কি ছোট হয়েছে পরিসীমার থেকে, তাই না? পরিসীমার থেকে কিন্তু ক্ষেত্রফলটা ছোট। ওকে, এই মোটামুটিভাবে এরকম প্রশ্নগুলো রয়েছে আপনাদের। দেখেন আরো একটা প্রশ্ন রয়েছে এই অংশটুকুতে, x minus two, x minus two না, x equal to, x equal to এবং ওয়াই ইকুয়াল ফোর, এটা হলে seven x minus three y equal কত? দেখেন কত সহজ একটা প্রশ্ন এসেছে, সাত গুণন দুই মাইনাস তিন গুণন চার, তো সাত গুণন চোদ্দ মাইনাস তিন চারে বারো, কত হবে দুই হবে অ্যান্সার। এই সহজ প্রশ্নগুলোই পরীক্ষার হলে যখন আপনি যাবেন তখন কিন্তু কঠিন হয়ে দাঁড়িয়ে যাবে, সময়ের সঙ্গে তাল মিলিয়ে মিলিয়ে আপনাকে কিন্তু অ্যান্সারগুলো করতে হবে। নেক্সট কোশ্চেন দেখেন আমাদের কি বলছে, কোনো আসল কোনো আসল সরল সুদে দ্বিগুণ হলে বার্ষিক সুদের হার কত?
কোনো আসল সরল সুদে দ্বিগুণ হলে বার্ষিক সুদের হার কত? কোনো আসল সরল সুদে দ্বিগুণ হলে, মানে আমি যদি ধরে নিই এরকম, দেখেন অঙ্কগুলো দেখেন একটু খেয়াল করেন, ধরি আমার যদি আসল এখানে ধরি এরকম যে ধরি আসল হচ্ছে একশো টাকা, তাহলে কি হবে? সরল সুদে দ্বিগুণ হলে বার্ষিক সুদের হার কত? দ্বিগুণ যখন হচ্ছে আসলটা দ্বিগুণ হলো মানে কত টাকা হবে? দুশো টাকা হবে। তাহলে সুদ কত বলেন তো? সুদ হবে একশো, সুদ একশো হবে, তাহলে আসল একশো হবে, দ্বিগুণ মানে সুদ যা একশো ঠিক তাই, এরকম ব্যাপারটা। তাহলে সুদ হচ্ছে একশো টাকা। এখন বলছে কি কোনো আসল সরল সুদের দ্বিগুণ হলে বার্ষিক সুদের হার কত? এখন বার্ষিক সুদের হার মানে কি এক বছর, তাই না? বার্ষিক সুদের হার মানে আর এর মান আপনাকে বের করতে হবে। হুম, কত বের করতে হবে? আর এর মান বের করতে হবে। তো আর এর মান আপনি বের করবেন এখানে, আর এটা হচ্ছে পি হচ্ছে আসল, আর সুদ হচ্ছে কি ইন্টারেস্ট আয়, হ্যাঁ, আর আর এর মান হচ্ছে যে হোয়াট, আর এর মান কত? হোয়াট. এখানে অ্যান্সার কত? অ্যান্সার বিশ পার্সেন্ট। এই প্রশ্নগুলোকে দেখেন, এই যে প্রশ্নগুলো আছে ওভারঅল প্রশ্নগুলো দেখেন, এখানে হচ্ছে যে বিশ পার্সেন্ট অ্যান্সার। এরপরে সমাজসেবার যে কোশ্চেনগুলো রয়েছে এই কোশ্চেনগুলো থেকে প্রত্যেকটা প্রশ্নই কি হয়, ইজি ইজি কোশ্চেন চলে আসে। দেখেন আমার একটাও করে দেওয়া লাগবে না, এখানে যতগুলো প্রশ্ন আছে আমি করে দিলাম, বাট একটাও করে দেওয়া লাগে না। নেক্সট প্রশ্ন দেখেন একটা, কোনো ত্রিভুজের একটা কোণ অপর দুইটা কোণের সমষ্টির সমান হলে এটি কোন ধরনের ত্রিভুজ? কোনো ত্রিভুজের একটি কোণ অপর দুইটি কোণের সমষ্টি সমান হলে এটি কোন ধরনের ত্রিভুজ? একটা কোণ অপর দুইটা কোণের সমষ্টি, হ্যাঁ। তাহলে এই যে আমাদের যদি সমকোণী ত্রিভুজ হয়, দেখেন এখানে একটা কোণ নব্বই ডিগ্রি, অপর দুইটা কোণে নব্বই ডিগ্রি সমান, তার মানে অপর দুইটা কোণ যখন নব্বই ডিগ্রি হয় তাহলে এটা কি ত্রিভুজ হয় বলেন তো? এটা আমাদের সমকোণী ত্রিভুজ হয়। একদম সিলি সিলি বিষয়গুলো থেকে। তো সমাজসেবা, আবারও বলছি, সমাজসেবা ইউনিয়ন সমাজকর্মী এই অংশটুকু ক্ষেত্রে আপনাদের যে ব্যাপারগুলো রয়েছে এইখানে আপনাকে ভালো করতে গেলে অবশ্যই আপনাকে এখন থেকেই বেশি বেশি করে পড়াশোনা করতে হবে। দেখেন লাস্ট একটা কোশ্চিন, সমবাহু ত্রিভুজের প্রতিটি কোণের মান কত? সমবাহু মানে কি? যে ত্রিভুজের তিন বাহু হয় সমান, যে ত্রিভুজের তিন বাহু সমান হয় সেই ত্রিভুজের প্রতিটি কোণের মান কত? তো সমবাহু ত্রিভুজ মানে তিন বাহু সমান, তার মানে কি তার কোণগুলো সমান হবে। আমরা জানি ত্রিভুজের তিনটা কোণের সমষ্টি কত ডিগ্রি? একশো আশি ডিগ্রি। তাহলে কিন্তু একশো আশি ডিগ্রি যদি হয় সমষ্টি, তো সমবাহু ত্রিভুজ, সমবাহু ত্রিভুজ মনে করি যে এখানে প্রত্যেকটা বাহুই সমান, মনে করেন যে এ বি সি সমান, মানে এ বি সমান সমান বি সি সমান সমান এ সি, তাহলে এই কোণগুলির মান কত হবে? এই কোণগুলো কোণগুলিও কি হবে? সমান হবে। কয়টা কোণ? তিনটা কোণ না? তাহলে মোট সমষ্টি হচ্ছে একশো আশি ডিগ্রি ভাগ তিন, কত হবে? ষাট। অর্থাৎ প্রত্যেকটি কোণের মান হবে কত ডিগ্রি? ষাট ডিগ্রি। তো আবারও বলছি একটা কথা, যারা সমাজসেবা ইউনিয়ন সমাজকর্মীতে আবেদন করেছেন এবং আবেদন করবেন বলে ভাবছেন, শেষ মুহূর্তে আপনাদের প্রিপারেশন যেন আরও শানিত হয় তার জন্য কিন্তু Biddabari আয়োজন রয়েছে এই অংশটুকু, Biddabari ইউনিয়ন সমাজকর্মী এই এই হচ্ছে যে কোর্সটা।
এই কোর্সে বিশেষত্ব হচ্ছে এইখানে আপনাকে পড়ানো হবে একদম সাজেশন ভিত্তিক, অর্থাৎ যা আপনার জন্য ঠিক সেইটাই, কোনো বাড়তি কিছু নয়। কারণ এটা ষোলোতম গ্রেড, এটা মনে রাখবেন, এটা হচ্ছে ষোলোতম গ্রেডের। এইখানে বিসিএস নির্ভর যে কোর্সগুলো রয়েছে বা এগারো থেকে বিশতম গ্রেড আদার যে কোর্সগুলো রয়েছে সেটা দরকার নাই, কিন্তু এখানে আপনার যতটুকু দরকার ঠিক ততটুকু। প্রত্যেকটা ক্লাসগুলো হবে আপনাদের সাজেশন নির্ভর কোর্স এবং প্রত্যেকটা ক্লাস হবে সাজেশন নির্ভর ক্লাস। প্রত্যেকটা ক্লাস থাকবে আপনাদের রেকর্ডেড। আবারও বলছি, আপনাদের প্রত্যেকটা ক্লাস এখানে ওয়েবসাইটে অনুষ্ঠিত হবে। ওয়েবসাইট মানে ক্লাসগুলো হবে জুমে এবং এই ক্লাসের রেকর্ড পাচ্ছেন আপনি। প্রত্যেকটা ক্লাসের কি থাকবে? রেকর্ড থাকবে। এই রেকর্ডগুলো আপনি পাবেন ওয়েবসাইটে, Biddabari ওয়েবসাইটে আপনার এই রেকর্ডগুলো দেওয়া থাকবে। ওয়েবসাইট বা অ্যাপস যেটাই বলি না কেন আমরা, Biddabari ওয়েবসাইট বা অ্যাপসে আপনি এই ক্লাসগুলো রেকর্ড পাবেন। পাশাপাশি আপনার যে বিভিন্ন পরীক্ষাগুলো, আপনার এখানে প্রায় তিরিশটা পরীক্ষা নেওয়া হবে। হ্যাঁ, সমাজসেবা এই ইউনিয়ন সমাজকর্মী পদের তিরিশটি পরীক্ষা কিন্তু নেওয়া হবে। হ্যাঁ, এই তিরিশটি পরীক্ষা আপনি যখন দিবেন এইখানে Biddabari-র সঙ্গে, তখন কিন্তু আপনার প্রিপারেশনটা কিন্তু আরও শানিত হবে, আরও মজবুত হবে। তো আজকের মতো এখানেই শেষ, আমরা দেখা হবে আবার পরবর্তী ক্লাসে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।